আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। এইচএসসি পাশে যারা চাকরি করতে আগ্রহী বা চাকরির প্রস্তুতি নিচ্ছেন বা চাকরি খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা হতে যাচ্ছে খুব ইন্টারেস্টিং। ধৈর্য ধরে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকার অনুরোধ করছি। বাংলাদেশে এইচএসসি পাশীদের জন্য সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রচুর চাকরির সুযোগ রয়েছে। বিশেষ করে বিদ্যুৎ, গ্যাস, রেলওয়ে, স্বাস্থ্য, শিক্ষা, ব্যাংকিং এবং প্রশাসনিক খাতে প্রতি বছর হাজারো পদে নিয়োগ বিজ্ঞপ্তি হয় এবং এইসব নিয়োগ বিজ্ঞপ্তিগুলো বলা যায় যে মোটামুটি আমার দেখা মতে হান্ড্রেড পার্সেন্টই স্বচ্ছ, যদি আপনি ভালো প্রস্তুতি নেন এবং চেষ্টা করেন, ঠিক আছে। এই নিচে বিভিন্ন সেক্টরের আমরা বিস্তারিত তালিকা, আবেদনের যোগ্যতা, বেতন কাঠামো এবং সুযোগ সুবিধা আজকে দেখব। তো সকল সেক্টরে আবেদনের যোগ্যতা হিসাবে এইচএসসি বিজ্ঞান বা সমমান অনেক সার্কুলার চাওয়া হয়, অনেক জায়গায় শুধুমাত্র এইচএসসি বা সমমান চাওয়া হয় এবং অনেক জায়গায় এইচএসসি সমমান বিজ্ঞান প্লাসের সাথে আপনার ছয়, বারো বা চব্বিশ মাসের ইলেকট্রিক্যাল, প্লাম্বিং বা কম্পিউটার ইত্যাদি সাবজেক্ট থেকে বিভিন্ন ট্রেড কোর্স চাওয়া হয়। ট্রেড কোর্সটা সাধারণত আপনারা বিভিন্ন যুব উন্নয়ন অধিদপ্তর, তারপর আছে আপনার technical school and college, T S C, ঠিক আছে, মানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এইখান থেকে, এবং বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান আছে কারিগরি বোর্ড অনুমোদিত, সেইখান থেকে নিতে পারবেন। প্রথমে আমরা আসতেছি বিদ্যুৎ সেক্টর। এইচএসসি পাসদের জন্য বিদ্যুৎ সেক্টরে সবচেয়ে বেশি চাকরির সুযোগ রয়েছে। উল্লেখযোগ্য পদসমূহ S S S B A, technical attendant, work assistant, junior operator বা technician, supervisor, meter reader, office assistant cum computer typist, junior store keeper ইত্যাদি। প্রধান প্রতিষ্ঠানসমূহ বিপিডিবি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিআরইবি বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, বিদ্যুৎ জেনারেশন প্রতিষ্ঠান আছে উল্লেখযোগ্য যেমন North West Power Generation Company, Ashuganj power station, electricity generation মানে জিসিবি, আরপিসিএল, বিআর পাওয়ার জেন, আরএনপিএল ইত্যাদি। তারপর আছে বিদ্যুৎ ট্রান্সমিশন করে থাকে পাওয়ার গ্রিড, মানে যাকে পিজিসিবি নামে আমরা চিনি। বিদ্যুৎ ডিস্ট্রিবিউশন করে থাকে ডেসকো, ডিপিডিসি, তারপরে আছে উজুপাডিকো, নেসকো, পিবিএস ইত্যাদি। এইসব প্রতিষ্ঠানের রাজস্ব খাতভুক্ত প্রতিষ্ঠানগুলোতে ষোলো থেকে বিশতম গ্রেডে বিভিন্ন গ্রেডে সার্কুলার হয়। বেতন শুরু থেকে ভাতা সহ বিশ হাজার থেকে পঁচিশ হাজার হয়ে থাকে। বিদ্যুৎ যেমন এর মধ্যে উল্লেখ আছে বিদ্যুৎ ভাতা, rest house allowance, shift allowance ইত্যাদি, ঠিক আছে। আর সরকারি কোম্পানি যেগুলো আছে, যেখানে দেখুন জেনারেশন এবং ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনে, এগুলোতে এগারো থেকে ষোলোতম গ্রেড, এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, আরও বেশি হয় অনেক সময় ওভার টাইম বা অন্যান্য ভাতা বা সুবিধা মিলে। এই চাকরিগুলোর সুবিধা যেমন বিদ্যুৎ বিল ফ্রি, ডিসকাউন্ট থাকে অনেক সময়, ঠিক আছে, বিভিন্ন প্রতিষ্ঠান ভেদে। সরকারি কোয়ার্টার বা রেস্ট হাউস অ্যালাউন্স পাওয়া যায়, পেনশন সুবিধা, মেডিকেল ফ্যাসিলিটিস, বাৎসরিক ইনক্রিমেন্ট, ঠিক আছে, অনেক কিছু এই টোটাল বেতনের সাথে ঢোকানো আছে। দুই নম্বরে হলো gas sector. Bangladesh gas sector H S C পাশে প্রচুর চাকরির সুযোগ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য পদ meter reader, office assistant computer typist, junior store keeper, lineman বা junior operator, helper, dispatch reader, ঠিক আছে। প্রধান প্রতিষ্ঠান সমূহ Titas gas, gas transmission, Karnaphuli gas, Bakhrabad gas, Jalalabad gas, Petro Bangla, Sylhet gas field ইত্যাদি। বেতন কাঠামো আঠারো গ্রেডে যারা আছেন তারা এইখানে মানে মূল বেতন এটা নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার তিনশো পর্যন্ত বাড়বে আস্তে আস্তে। বিশতম গ্রেডে যারা জয়েন করবে এখানে মূলত ষোলো থেকে বিশতম গ্রেডেই হয়, ঠিক আছে। এখানে মানে বেতন কাঠামো শুরুর থেকে যদি মানে একজন জয়েন করে, তাহলে দেখা যাবে যে আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা। সুবিধাগুলো হলো গ্যাস বিল ফ্রি, শিফট ভাতা, সরকারি বাসা, পেনশন, গ্র্যাচুইটি, মেডিকেল ফান্ড। তিন নম্বরে বাংলাদেশ রেল সেক্টর। এই রেলওয়ে সেক্টরে এইচএসসি পাশীদের জন্য কিছু অফিস এবং টেকনিক্যাল পদে নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়ে থাকে। প্রধান পদসমূহ clerk cum typist, booking clerk, train examiner helper, assistant signal maintainer, junior store keeper, pointsman ইত্যাদি। বেতন কাঠামো আঠারো আর বিশ গ্রেডে হয়ে থাকে। বেতন শুরুর দিকে উনিশ থেকে তেইশ হাজার পাঁচশো পর্যন্ত। সুবিধাসমূহ ফ্রি ট্রেন ভ্রমণ, ওভার টাইম বোনাস, সরকারি বাসা সুবিধা, পেনশন সুবিধা ইত্যাদি। স্বাস্থ্য খাত, স্বাস্থ্য অধিদপ্তর ও হাসপাতালগুলোতে নিয়মিত নিয়োগ হয়ে থাকে এইচএসসি পাশে। প্রধান পদসমূহ junior assistant cum computer typist, lab assistant, store keeper, হার্টের সুপারভাইজার কিছু ক্ষেত্রে। বেতন কাঠামো আঠারো থেকে বিশ গ্রেড। বেতন শুরুর দিকে আঠারো হাজার থেকে শুরু করে সব মিলিয়ে আর কি বাইশ হাজার টাকা। মেডিকেল সুবিধা আছে, সরকারি বাসা, পেনশন, বাৎসরিক ইনক্রিমেন্ট। পাঁচ নম্বরে শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা প্রতিষ্ঠান। এইচএসসি পাশীদের জন্য শিক্ষা খাতে কিছু অফিস এবং লাইব্রেরি সম্পর্কিত পদ রয়েছে, যেমন প্রধান পদসমূহ office assistant, library assistant, lab assistant, junior clerk. বেতন বিশতম গ্রেডের হয়ে থাকে সাধারণত। এখানে আপনার আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার একশো দশ পর্যন্ত মূল বেতন। সব মিলিয়ে শুরুর বেতন দশ হাজার সরি সতেরো হাজার থেকে বিশ হাজার পর্যন্ত। সুবিধা সরকারি ছুটি, বাসা ভাড়া অ্যালাউন্স। ছয় নাম্বার প্রশাসনিক সেক্টর। বিভিন্ন মন্ত্রণালয়, সরকারি দপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে এইচএসসি পাশের জন্য নিয়োগ হয়। যেমন এই পদগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো office assistant cum computer typist, data entry operator, airman, clerk, নাবিক, সিগন্যাল, মেডিকেল, টেকনিক্যাল যেমন টেকনিশিয়ান, মেকানিক্যাল, সৈনিক, ওয়ার্কশপ সহকারী, computer operator, junior clerk, dispatch reader ইত্যাদি। নোট, সেনা, নৌ, বিমান বাহিনীতে অফিসার বিএমএ লং কোর্সে অনেক সময় এইচএসসি পাশে আবেদন করা যায়। প্রধান প্রতিষ্ঠান সমূহ মন্ত্রী পরিষদ সচিবালয়, অর্থ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিভিন্ন সরকারি দপ্তর। বেতন গ্রেড আঠারো থেকে বিশতম গ্রেড মানে হয়ে থাকে। এখানে শুরুর বেতন আঠারো হাজার থেকে বাইশ হাজার টাকা সর্বসাকুল্যে। সুবিধাসমূহ সরকারি বাসা, পেনশন সুবিধা, ইনক্রিমেন্ট, অফিসিয়াল বোনাস ইত্যাদি। সাত, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। এইচএসসি পাশীদের জন্য ফায়ার সার্ভিস ফিল্ড এবং অফিস উভয় পদে বিভিন্ন নিয়োগ হয়ে থাকে। Fire fighter HSC pass plus শারীরিক যোগ্যতা লাগে। অফিস অ্যাসিস্ট্যান্ট, ড্রাইভার লাইসেন্স প্রয়োজন হয়। জুনিয়র টেকনিশিয়ান হেল্পার। বেতন শুরুতেই মোট আঠারো হাজার থেকে তেইশ হাজার পর্যন্ত হয়। বিভিন্ন সুবিধা যেমন ঝুঁকি ভাতা, পেনশন সুবিধা, সরকারি বাস। আট, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান। কিছু ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে এইচএসসি পাসদের জন্য নিয়োগ হয়, বিশেষ করে অফিস সহায়ক পদে। যেমন ডাটা প্রধান পদসমূহ data entry operator, office assistant, cash assistant বিশেষ কিছু ক্ষেত্রে। বেতন কাঠামো বিশতম গ্রেড। এখানে শুরুর বেতন মানে মোট বেতন সতেরো হাজার থেকে বিশ হাজার টাকা পর্যন্ত। সুবিধা, পেনশন সুবিধা, বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব বোনাস। এখানে এক নজরে দেখানোর চেষ্টা করেছি, এটা আপনাদের বোনাস হিসেবে বলতে পারেন। এইচএসসি পাশকৃত বেতনের তুলনামূলক টেবিল, গ্যাস, বিদ্যুৎ, গ্যাস, রেলওয়ে, স্বাস্থ্য সেক্টর, শিক্ষা খাত, প্রশাসনিক সেক্টর, ফায়ার সার্ভিস, ব্যাংক এবং ফিন্যান্স। ঠিক আছে, পদগুলো উল্লেখ করেছি, এখানে বেতনগুলো, এগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। এবং একটি বিষয় মনে রাখতে হবে সবসময় যে সবচেয়ে বেশি সুযোগ থাকে বিদ্যুৎ, গ্যাস, রেলওয়ে এবং প্রশাসনিক খাতে। বেতন শুরুর রেঞ্জ সতেরো থেকে পঁচিশ হাজার টাকা আরও বেশি হয়ে থাকে। এখানে যে সুবিধাগুলো উল্লেখযোগ্য, পেনশন সুবিধা, ইনক্রিমেন্ট, বাসা ভাড়া, বিদ্যুৎ গ্যাস বিল ফ্রি, অর্থাৎ এখানে টাকা দেয় বিদ্যুৎ গ্যাসের জন্য, শিফট অ্যালাউন্স ইত্যাদি। ঠিক আছে, আশা করি এই ধরনের ভিডিও আপনার চাকরির প্রস্তুতিকে আরও ত্বরান্বিত করবে। আমাদের সঙ্গে থাকার জন্য আল্লাহ হাফেজ।